তিরিশ হাজার কোটি টাকার একটা চেক পাইছি আমরা এখানে। ওনারা যা করবে তাই, কারণ এটা হচ্ছে আমাদের সবার সম্পদ। এটা।
রাজধানীর সায়েন্স ল্যাবে একটি ঔষধের গাড়ি থেকে কোটি টাকার চেক ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করেছে শিক্ষার্থীরা। শেখ হাসিনা সরকারের পতনের পরও যেন তাদের দুর্নীতি শেষ হচ্ছে না। বিভিন্ন স্থানে আওয়ামী লীগের তত্ত্বাবধানে চলছে লুটরাজ। সংখ্যালঘুদের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ। বর্তমান সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চলছে তাদের অনিয়ম। ষোলো বছরে প্রায় চৌরানব্বই বিলিয়ন ডলার তারা পাচার করেছে। দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে বলেও দাবি করছে ব্যাংক কর্তৃপক্ষ। আওয়ামী লীগ সরকারের এমপি মন্ত্রীরা এখনও যারা দেশে আছে তারা এখনও তাদের দুর্নীতির টাকা ও গুরুত্বপূর্ণ কাগজ সরাতে ব্যস্ত। সায়েন্স ল্যাবে সড়কের শৃঙ্খলার দায়িত্ব পালন করছিলেন শিক্ষার্থীরা। ঔষধের গাড়িটি পার হওয়ার সময় সন্দেহ হলে শিক্ষার্থীরা চালককে জিজ্ঞাসাবাদ করেন। চালক গাড়ির ভেতরে ওষুধ আছে দাবি করলেও দরজা খুলতেই বেরিয়ে আসে থলের বিড়াল। দেখা যায় সাবেক অ্যাটর্নি জেনারেল এ এম আমিনউদ্দিনের গাড়ি চালক ঔষধের গাড়িতে করে হাজার কোটি টাকার চেক ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নথি নিয়ে পালাচ্ছিলেন। তবে শিক্ষার্থীরা জানান তারা সেখানে ট্রাফিংয়ের কাজ করছিলেন। সন্দেহ হলে তারা চালককে জিজ্ঞাসাবাদ করেন। তখন গাড়ির চালক জানান ভেতরে শুধু ওষুধ আর কাপড় আছে। এ সময় আরও সন্দেহ হলে শিক্ষার্থীরা তাকে গাড়ির দরজা খুলতে বলেন, কিন্তু চালক দরজা না খুলে তাড়াহুড়ো শুরু করেন। এরপর জোর করা হলে এবং অন্য সব শিক্ষার্থীরা একত্রিত হয়ে গাড়ি ঘেরাও করলে তিনি বাধ্য হয়ে দরজা খুলেন। এরপর বেরিয়ে আসে ভেতরের চিত্র। সেখানে তিন হাজার কোটি টাকার চেক সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নথি পাওয়া যায়। অপর এক শিক্ষার্থী বলেন, গাড়ি চালকের লাইসেন্সও ছিল না, এতে সন্দেহ হয় আমাদের। তারপর আমরা লাইভে থেকে গাড়ির ভেতরে কি ছিল তা খুলে দেখাই। সেখানে বেরিয়ে আসে নানা ধরনের সরকারি নথি ও চেক। তার মধ্যে একটি কাগজে শেখ হাসিনা সহকারী ও একান্ত সচিবের স্বাক্ষর আছে। অনেকগুলো মামলার কাগজও আছে এখানে। একই সঙ্গে কোটি টাকার চেকটি একটি বেসরকারি ব্যাংকের। এছাড়া উত্তরায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্টিকারযুক্ত গাড়িতে বস্তা ভর্তি টাকা উদ্ধার টাকা উদ্ধার করেছে শিক্ষার্থীরা। বুধবার বিকাল সাড়ে তিনটায় হাউস বিল্ডিং এলাকার ঢাকা ময়মনসিংহ সিগন্যালে আটক করা হয় তাকে। গাড়ির ভেতর থেকে বস্তা দেখতে পেয়ে সন্দেহ হয় ছাত্রদের। পরে ছাত্ররা বলেন, আমরা সেটি খুলে টাকা দেখতে পেয়ে গাড়িটিকে আটক করি। গাড়িতে থাকা মাসুদ আলম নামের একজন আটক করে উত্তরা টাউন কলেজে ঘিরে রেখেছে।